যে ব্যক্তি মা বাবাকে পেল, বাদ মা বাবাকে পাওয়ার পর, বাপ কিংবা মা কিংবা বাপকে পাওয়ার পর, যে বাবাকে পাওয়ার পরও মায়ের বাপ খিদমত করেছে, জান্নাত নিতে পারল না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক। যেহেতু এটা একটু অন্যদিকের বিষয়, তবু আপনাকে ইঙ্গিত করে দিয়ে শোনালেন, যদি আপনার বাড়িতে আব্বা মা বেঁচে থাকে তাহলে ওই আব্বা মায়ের সেবা আপনাকে করতে হবে। কারণ কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত বিষয় আলোচনা করেছেন, আমার জানা মতে আমার জানা মতে আর যতগুলো বই স্টাডি করেছি তার জানা মতে আমি বলতে পারি যে কোরআনে মা বাপের ব্যাপারে আল্লাহ তাআলা যেমনভাবে বর্ণনা করেছেন, অন্য কোনো বিষয় এতটা একটা একটা পঙ্খানুভাবে কিন্তু আলোচনা করেননি। কিন্তু মা বাপের ব্যাপারে আল্লাহ তাআলা একটা একটা করে বুঝিয়ে দিয়েছেন মা বাপ কাকে বলা হয়, মা বাপের অবদান কতটা আছে। আল্লাহর পরে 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 মায়ের অবদান অবদানকে রেখেছেন, আল্লাহর পরে পরে নবীকে রাখতে পারতেন, তাবে সাহাবীদের রাখতে পারতেন, বড় বড় আলেম ওলামাদের ব্যাপারে আলোচনা করতে পারতেন, কিন্তু না, আল্লাহ নিজে বলছেন ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে। যদি কোনো ব্যক্তি মা বাপকে পেল, মা বাপকে পাওয়ার পর যে ব্যক্তি জান্নাত নিতে পারল না, সেবা করে জান্নাত নিতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। তার মানে আপনি দুনিয়াতে যত নামাজি হোক না কেন, আপনি যত পরহেজগার হোক না কেন, আপনার মুখের ভাষা যত মিষ্টি হোক না কেন, যদি আপনার ব্যবহারে, আপনার চরিত্রে যদি আপনার বাপ মা নারাজ থাকে রে, তাহলে আপনি জেনে নেন আপনি কামিয়াব নন। আপনাকে আল্লাহ রাসূল বদদুয়া দিয়েছেন, আপনি দুনিয়াতেই ধ্বংস হয়ে যাবেন। কারণ বাপ মায়ের অবদান, বাপ মায়ের ব্যাপারে আলোচনা করতে গেলে লম্বা দুই ঘন্টা ধরতে হবে, কিন্তু না, আপনাকে একটু ইঙ্গিত করে দিই। কারণ বাপ মায়ের ক্লাস পরিশ্রম, আপনার কিনা শ্রম সময় এতটা সন্তানের পেছনে দিতে হয় যা আপনারা নিজের চোখে কিন্তু আমরা দেখতে পাই। কারণ মা বাপের অবদান এতটা বন্ধুরে, এই অবদান কোনো জিনিসের সঙ্গে তুলনা করা যাবে না। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা মা গো মা, কোথায় গেলে মরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদারে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আমি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখি, ঘুমের মাঝে মাকে দেখে কষ্টে যাই বুক ফাটিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। তাহলে মা বাপের আপনাকে সেবা করে জান্নাত নিতে হবে। বিশ্বনবীর বদদুয়া তিনটি চলে গেছে। নাম্বার ওয়ান, আপনি রমজান মাস পেয়েও রমজান মাসে আপনি আপনার পাপকে মোচন করতে পারলেন না, তাহলে আপনার জন্য ধ্বংস। রমজান মাস কত যে গুরুত্বপূর্ণ মাস, আপনি অবাক হয়ে যাবেন। বিষ্ণু বলছেন, ইজা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবাস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবাল জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। এই রমজান মাস যখন আগত হয়, রমজান মাস যখন আমাদের সামনে চলে আসে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের দরজাকে ওপেন করে দেন। ওয়া গুল্লিকাত আবওয়াবাল জাহান্নাম, এবং জাহান্নামের দরজাকে বন্ধ করে দেয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয়। তার মানে এই রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ একটি মাস যে আমার গোলামরা, আমার বান্দারা এই রমজান মাসের নেকিকে তারা লুটিয়ে নিবে। শুধু তাই নয়, এই রমজান মাস কত গুরুত্বপূর্ণ একটা মাস। বিশ্বনবী বলছেন ফিল জান্নাতি সামানিয়াতুন আবওয়াবিম মিনহা, এই জান্নাতের যে আটটা দরজা আছে, এই আটটা দরজার মধ্যে বাবুন বাবুন ইউসাম্মার রাইয়ান, রাইয়ান নামের একটা দরজা আছে। এই দরজাটা কে যাবে? লা ইয়াদখুলুহু, সার অন্য কেউ যাবে না। কে যাবে? ইল্লা সাইমুন, যারা রমজান মাসে রোজাকে রেখেছে তারা ওই দরজা দিয়ে প্রবেশ করতে পাবে। পৃথিবীর অন্য কোনো ইবাদতকারী ওই দরজা দিয়ে প্রবেশ করতে পাবে না। শুধুমাত্র ওই রাইয়ান নামক দরজা দিয়ে কারা প্রবেশ করবে? যারা কষ্টে মেহনত কো সময় ব্যয় কো সময়কে লম্বা করে দিয়ে অনাহারে থেকে তাপমাত্রাকে উপেক্ষা করে পঁয়তাল্লিশ ছিচল্লিশ ডাক আপনার কিনা তাপমাত্রাকে সহ্য করে এই রমজান মাসটাকে কষ্টের মধ্যে রেখেছে, ওই ওই ওরা ওই রোজাদার ব্যক্তিরা ওই রাইয়ান নামক জান্নাতে তারা প্রবেশ করবে। গত বছর বাংলাদেশের একটা নিউজে একজন ভদ্রলোককে সাংবাদিক প্রশ্ন করছে, সামনাসামনি এসে বলছে, ও বাপজি আপনাকে আমি একটা কথা বলি, বলেন তো আপনি রোজা আছেন কি না? বলছে আমি অবশ্যই রোজা আছি। তখন ওই লোকটা, ভদ্রলোকটি বলছে, ওই সাংবাদিক এসে একটা বোতলটা নিল। বোতলটা নেওয়ার পর ওই বাপজিকে বলছেন, বাপজি আপনি এক কাজ করেন, আপনি যেহেতু রোজা রেখেছেন ঠিক আছে, কিন্তু আপনার জন্য একটা প্রাইজ আছে, পুরস্কার আছে। আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে বোতল আছে, আর এই বোতলটা আপনাকে দিব, এটা আপনি এখন পান করবেন, রোজাটাকে ছেড়ে দেবেন। এর বিনিময়ে আপনাকে পাঁচ থেকে দশ হাজার টাকা প্রাইজ আপনাকে দেওয়া হবে। যদি আপনি নিতে চান বলেন, আপনি পানটা পান করে নেন, পানিটাকে আপনি পান করে নেন, আপনাকে এখনই সঙ্গে সঙ্গে পাঁচ দশ হাজার টাকা আপনাকে পুরস্কার দেওয়া হবে। যখনই এই কথা বললাম, এই ভদ্র বয়স্ক মানুষ সঙ্গে সঙ্গে বলছে, ওরে তুমি কে? তুমি আমাকে পাঁচ হাজার দশ হাজার কেন, তুমি আমাকে যদি লাখ লাখ টাকাও দিয়ে আমাকে ভর্তি করে দাও, তবু আমি এই পানি পান করব না, আমি রোজা ছাড়তে পারবো না, কারণ এই রোজাটা আমি আল্লাহর জন্যে রেখেছি। আর একটা মাস সেই ফরজ রোজা আল্লাহ তাআলা আমাদের উপর অবতীর্ণ করেছেন, এই রোজা আমি কোনো মতে ছাড়তে পারি না। এই জন্য আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের জন্যে রাইয়ান নামক দরজা, ওই দরজাতে কেবল রোজাদার ব্যক্তিরা যাবে। জান্নাতেরই আটু দরজা রাইয়ান নামের একটি দ্বার, সেই দ্বারেতে যাবে কেবল যারা আল্লাহ রোজাদার। রোজাদারের মুখের ঘ্রাণ বৃক্ষ নাভির খুশবু সমান, তাই তো এদের এত আদর করেন প্রভু রহমান।
তাই তো এদের এত আদর করেন প্রভু রহমান। ইসলামেরই পাইগাম নিয়ে আসে ধরায় রমজান, ভোরের আগে নিয়ত বান্ধ ভুল করো না মুসলমান। তার মানে রমজান মাস কত গুরুত্বপূর্ণ। আপনি স্পেশালি একটা দরজা আপনার জন্য আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। শুধু তাই নয়, এই রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ জানেন, যে কোরআনের জন্যে আজকে আমরা এই মাদ্রাসাটা খুলেছি, মাদ্রাসা থেকে আলেম ওলামা হবে, হাফিজ হাফিজা তৈরি হবে। এই কোরআনটা কত গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু কোরআনটা কখন নাজিল করেছেন, কোন মাসে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন? আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই কোরআনটা আমি রমজান মাসে অবতীর্ণ করেছি। এই মাসটা যেই রমজান মাস, এই রমজান মাসকে আমি কোরআনকে অবতীর্ণ করেছি। তার মানে বুঝলেন এতগুলো মাস আছে, কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ মাস হচ্ছে রমজান মাস।